আমি শুধু এইটুকুই আপনাদেরকে বলবো ষোলো বছর যাবত একটি গণতান্ত্রিক সরকার ফিরিয়ান বার জন্য লড়াই করছি আমরা সকলেই জানি সেই গণতান্ত্রিক সরকার আজও কোন প্রতিষ্ঠা লাভ করেনি আমাদের এই দীর্ঘ লড়াইয়ের প্রাথমিক ভাবটি শুধুমাত্র আমরা পার হতে পেরেছি সেগুলো হচ্ছে শেখ হাসিনার পতনের মাধ্যমে কিন্তু এখনো দীর্ঘ পথ বাকি রয়েছে আমি বিশ্বাস করি এই যশোরবাসী তাদের সাতানব্বই জনের সহযোদ্ধার হত্যাকাণ্ডের বিচার চান আমি বিশ্বাস করি এই যশোরবাসী শেখ হাসিনা এবং তার দর্শকদের মাধ্যমে বাংলাদেশে যে লক্ষ কোটি টাকা পাচার হয়ে গেছে সেই টাকা বাংলাদেশে ফেরত এলে বাংলাদেশের অর্থনীতি আবার জাঙ্গা করতে চান বিশ্বাস করি এই যশোরবাসী আইনের শাসন চান যাতে করে তাদের সজধারার ব্যাপার লাভ করবার সুযোগ পান আর সেই কারণে আমাদেরকে ধৈর্য করতে হবে আমাদেরকে সংযম পালন করতে হবে যতদিন পর্যন্ত না একটি সুষ্ঠু নির্বাচন আমরা দেখতে পাচ্ছি যতক্ষণ পর্যন্তরা জনভাবে ভোটে নির্বাচিত সরকার শপথ দাঁড়িয়েছেন ততদিন পর্যন্ত মনে রাখতে হবে আমরা বিরোধী দলে ছিলাম গণতন্ত্রের জন্য লড়াই করছিলাম আজও বিরোধী দলে আছি গণতন্ত্রের জন্য লড়াই চলমান এ থেকে বিচ্ছুত হবার কোন সুযোগ আমাদের নেই আমি শুধু দুটি কথার পুরো লেখকে করতে চায়। যেটি সেদিন খুলনার শোভাযাত্রা পূর্ব সভায় বলেছিলাম আমি ইমাম মজিন্দা যিনি শেখ হাসিনার এক সময়ের ক্যাবিনেট সেক্রেটারি ছিলেন

প্রিয় সাথী সহযোতা বৃন্দ এই ষোলো বছরে ব্যতিক্রম ব্যতীত ছাত্রলীগ এবং যুবলীগের গুণ্ড ব্যতীত আর কেউ কি প্রশাসনে চাকরি পেয়েছে আমি তো মনে করি এই সব তো মাধ্যমে তিনি আবারও ছাত্রলীগ এবং যুবলীগের গুন্ডনে যারা প্রশ্ন পাশের মাধ্যমে চাকরি পেয়েছিল তাদেরকে ডিসি পদে পদায়ন করবার সুযোগ পূর্ণ আর একটি কাজ কি করলেন উনিশনাল সেক্রেটারি পদে ন্যূনতম এক বছর দায়িত্ব পালন না করলে তাকে সচিব পদে বিবেচনা করা হবে না আজকে আমরা যারা কিছু মন্ত্রণালয়ের সচিব পরিবর্তনের কারণে খুশি হয়েছি তারা বোকার সঙ্গে বাস করছি শেখ হাসিনার সাজানো প্রশাসনের দ্বিতীয় স্তর আজ দায়িত্ব পালন করছে এর মাধ্যমে অন্তত আগামী এক বছরের জন্য এই আলী ইমাম মজুমদার শেখ হাসিনা ইমরো রেখে যাও প্রশাসনের দায়িত্বে বাংলাদেশকে ছেড়ে দিতে চাইলে তাই এই গণতন্ত্রকামী মানুষের মাধ্যমে আমি প্রধান উপদেষ্টা বরাবর জানতে চাই আলি ইমাম মজুমদার কি আপনার ব্যক্তিগত সহকারী হিসেবে দায়িত্ব পালন করছেন নাকি ওই প্রকৃত স্বৈরাচার ফ্যাসিস্টদের প্রেতাত্মা হিসেবে দায়িত্ব